আল্লাহ রবুল প্রথম আল্লাহ শেষ আল্লাহ পাক প্রকাশ্য আল্লাহ পাক গোপন ওয়াহুয়া বিকুল্লি সাই ইন আলিম আল্লাহ পাক বলছেন তিনি প্রত্যেকটা বিষয় সম্পর্কে জ্ঞানী সুরা হাদিদ আয়াত নাম্বার তিন তো আমরা বুঝতে পারছি যখন কোনো কিছু ছিল না তখন আল্লাহ রবুল আলামিন ছিলেন আবার যখন কিছু থাকবে না তখন আল্লাহ পাক থাকবেন কুল্লু মানে আলী হ্যা ফ্যান বোয়াব কম বছর অফ বিকেদুল জেলা আলি ওয়ালাইক্রম সমস্ত কিছু ফানা হয়ে যাবে শুধুমাত্র আল্লাহর ওপরে আলেমের সত্তা জাত এটা বাকি থাকবে তার মানে আল্লাহ পাখির শুরু আল্লাহ পাখি শেষ আল্লাহর কোনো শুরু নাই আল্লাহর কোনো শেষ নাই এখন কেউ যদি প্রশ্ন করে যে আল্লাহ সবকিছু সৃষ্টি করেছেন তাহলে আল্লাহকে কে সৃষ্টি করলো নাওজু তখন আমরা বলবো যদি কেউ আল্লাহকে সৃষ্টি করত তাহলে তো সেই সৃষ্টিকর্তা হয়ে যেত তাই নয় কি এভাবে এক এক করে যদি আমরা পিছনের দিকে যেতে থাকি তাহলে একটা পর্যায়ে গিয়ে তো আমাদেরকে থামতে হবে আমরা যেখানে গিয়ে থামছেন সেটাই হচ্ছে আল্লাহ রবুল আলম আল্লাহ পাকের আগে কিছুই ছিল না বরং অতীত বর্তমান ভবিষ্যৎ এটা সময়ের মধ্যে আছে যে সময়ের মধ্যে আমরা বাস করছি আল্লাহ রবুল কাছে এরকম অতীত বর্তমান ভবিষ্যৎ কিছু নাই আল্লাহ রবুল একা ছিলেন তখন কিছুই ছিল না আবার যখন সব কিছু ধ্বংস হয়ে যাবে আল্লাহ পাক একাই থাকবেন আর কিছু থাকবে থাকবে না এখন আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করলেন আরো সে আজিম কি সৃষ্টি করলেন এবং আরশটা পানির উপরে ছিল কিসের উপরে পানির উপরে এরপরে আল্লাহ রবুল সৃষ্টি করেছেন কলম আল্লাপাকের কাছে মাহফুজ মাহফুজ আছে মানে সুরক্ষিত একটা ফলক এখানে আল্লাপাক কলমকে বললেন লিখো কলম বললো আমি কি লিখবো হে আল্লাহ আল্লাপাক বললেন কে আমত পর্যন্ত যা যা হবে শেষ দিন পর্যন্ত যা কিছু ঘটবে লিখে ফেলো কলম লিখে ফেলেছে কে আমত পর্যন্ত কি কি হবে অতএব আপনার রিজিক নিয়ে এত টেনশন করার কোনো দরকার নেই বিয়ে হচ্ছে না এই জন্য কবরে গিয়ে মানত করার কোনো দরকার সময় মতো হবে ইনশাল্দ যখন রিজিক তাকদিরে লেখা আছে সময় মতো ইনশাল্লাহ হবেই তাকদিরের বাইরে কিছু হবে হবে না তা তাকদির লিখে ফেললেন এমনকি লাউ মাহফুজে কোরআন ও লিপিবদ্ধ আছে সুরা বুরুজ পড়েন নাই বাল্হুয়া কোরআন উ মেজিদ ফি লাউ মাহফুস মাহফুজ মাহফুজ থেকে কোরআন মেজিদ নাজিল করা হয়েছে প্রথম আসমানে এরপর প্রথম আসমান থেকে আস্তে আস্তে ধাপে ধাপে বিভিন্ন ঘটনার বালাক্রমে রসুল্লাহ সাল আলী আসাল্লামের কলবের মধ্যে জিব্রাহীন আল ইসলামের মারফতে বহি করা হয়েছে এই হলো কোরআন যেটা নাজিল হতে সময় লেগেছে তেইশ বছর মাহফুজ আল্লাহ রবুল্লাহ আলমিন সব লিখে ফেললেন এভাবে ছয় দিন আল্লাহ পাকের হিসেবে ছয় দিন কত লম্বা আল্লাহ ভালো জানেন ছয় দিনে আল্লাহ রবুল্লাহ আলমিন এরপর সৃষ্টি করলেন পুরো মহাবিশ্ব পুরো মহাবিশ্ব বলতে আমি শুধু পৃথিবীর সৌরজগৎ বোঝাচ্ছি না এমঙ্গল বুধ শনি বৃহস্পতি এইটুক না এরকম হাজার হাজার সৌরজগৎ মিলে একটা গ্যালাক্সি হয় আর হাজারটা গ্যালাক্সি মিলে গিয়ে একটা আসমান হচ্ছে মহাকাশের একটা ছায়াপথ আসমান হচ্ছে তো এরকম সাতটা আসমান বা সাতটা মহাবিশ্ব আল্লাহপক সৃষ্টি করলেন মাত্র ছয় দিনে কয় দিনে আইয়াম ছয় দিন আল্লাহফক সৃষ্টি করলেন এরপর আল্লাহ রবুল্লাহ আলামিন প্রত্যেক মহাকাশে তার যার যার কাজ সেটা দিলেন যেখানে যেখানে মাখলুপ সৃষ্টি করা আল্লাপাক করলেন আল্লাহ রব্লা আলমিন মেলাইকা সৃষ্টি করলেন নূর দিয়ে কি দিয়ে আলো দিয়ে আলোর মধ্য দিয়ে আল্লাহ রবুল্লাহ আলমিন ফেরেস্তা সৃষ্টি করলেন আল্লাহবাক জিন সৃষ্টি করলেন জিন কি দিয়ে আগুন দিয়ে একদম যেটা উত্তপ্ত আগুন লাল আগুন সেই আগুন দিয়ে আল্লাপাক জিন জাতিকে সৃষ্টি করলেন সৃষ্টি করার পর আল্লাহ আলামিন জিন জাতিকে পৃথিবীতে পাঠিয়েছেন কোথায় আর এখন মানুষ পৃথিবীতে যা করছে জিন জাতীয় কিছুটা এরকমই কাজ করেছিল বরং তার চেয়েও হয়তো বেশি করেছে পৃথিবীতে সে ফেতনার ফাসাদ সৃষ্টি করেছিল এক পর্যায়ে আল্লাহ আলামিন জিন জাতিকে ধ্বংস করে দিল কিছু কিছু জিনকে আল্লাহ পাক অবশিষ্ট রাখলেন যেগুলো পাহাড়ে পর্বতে বিভিন্ন জায়গায় সমুদ্রে আশ্রয় নিল পাহাড়ি এলাকাগুলোতে জিন থাকে গভীর সমুদ্রে জিন থাকে হ্যাঁ জঙ্গলে জিন থাকে এরকম কিছু জায়গা আছে এগুলোর মধ্যে জিনরা থাকে ওদেরকে ডিস্টার্ব করতে গেলে সমস্যা আপনাকে ধরে ফেলবে আর যদি প্রতিদিন সকাল সন্ধ্যার জিগিরাস গা ঠিকঠাক মতো না করেন পুরান তেলাওয়াত ঠিকঠাক মতো না করেন নামাজি না হন আর পবিত্র না থাকেন তাহলে জিন ধরার সম্ভাবনা বেশি আর আমার মনে হয় এখনকার যে মেয়েগুলো রাস্তাঘাটে ঘোরাফেরা করে এদের বেশিরভাগই জিন ধরা কারণ আছে এমনি এমনি বলি নাই এটা আপনাকে বুঝতে হলে আল্লাহ এবং তার রসুলের চোখ দিয়ে দেখতে হবে তো কারণ তাদের চাল চলন স্বাভাবিক না কিছু একটা ওদের উপর ভর করেছে ভরটা করার কারণে তার চাল চলন আজকে এমন হয়ে গেছে বহু মেয়ের ঘটনা এমন শোনা যায় যে সরাসরি তারা জিন্দার ইফেক্টেড হয় দেখেন না রুকিয়া করতে হয় শারীরিক ভাবে রুকিয়া করতে হয় তো খেয়াল রাখবেন সকাল সন্ধ্যার জিকি আজগার ঠিক রাখবেন কোরআন তেলাওয়াতটা ঠিক রাখবেন নামাজি হবেন পাক পবিত্র থাকবেন জিন আপনাকে কোনো ক্ষতি করতে পারবেন ইনশাল জিনরা কিন্তু রসুল সাল আলী সাল্লামেরও ক্ষতি করার চেষ্টা করেছিল আল্লাহ রসুল সাল আলাম ওটাকে ধরেছিলেন ধরে মসজিদের খুঁটির সাথে বেঁধে রেখেছে নামাজের মধ্যে জিন আমাদের নবীকে ডিস্টার্ব করেছিল আল্লাহ রসুল ওই জিনকে ধরেছেন ধরে খুঁটির সাথে বেঁধে রেখেছে তারপরে তার মনে পড়ল সোলাইমান আলী ইসলামের কথা সোলাইমান আলী ইসলাম বলেছিল আল্লাহকে আল্লাহ আমাকে যে ক্ষমতা তুমি দিয়েছ আমার পরে কাউকেই ক্ষমতা আর দিও না আর সোলাইমান আলী আল্লাহ আল্লাপাক জিন জাতিকে অনুগত করে দিয়েছিলেন সোলাইমান আলী ইসলামের নির্দেশে জিন জাতি বিভিন্ন কাজ করত। এমন কি সমুদ্রের মধ্যে ডুবুরির কাজও করত। সমুদ্রের ভিতর থেকে রত্ন বের করে নিয়ে আসতো এগুলো কিন্তু অনেক রূপ কথা নয় সত্য ঘটনা তখন নবী সালাম বললেন আমার ভাই সুলাইমানের কথা আমার মনে পড়ে গেল তাই আমি জিনটাকে ছেড়ে দিলাম তো জিন জাতিকে সৃষ্টি করে এই পৃথিবীতে পাঠানোর পর এরকম ফিতনা এবং সৃষ্টি করার পরে আল্লাপাক ওদেরকে ধ্বংস করে দেন দেওয়ার পরে আরো অনেক যুগ এবং অনেক শতাব্দী কেটে যায় কত যুগ কত শতাব্দী আল্লাহ ভালো জানেন অনেক লম্বা সময় পরে গিয়ে আল্লাহ রবিন ফেরেস্তাদেরকে ডাকেন তাদেরকে ডাকেন তাদেরকে ডেকে বলেন ওয়েস কল আরব বুকালিল মেলা স্মরণ করো নবী সেই সময়ের কথা যখন তোমার রব ফেরেশতাদেরকে ডাকলেন ডেকে বললেন ই নি ফিল আর খলিফা হে ফেরেশতা মণ্ডলী আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই কি পাঠাতে চাই ভাই খলিফা খলিফার দুটো অর্থ একটা হচ্ছে ওই যে জিনরা যে চলে গেল ওর স্থলাভিষিক্ত হয়ে আরেকটা জাতি স্থলাভিষিক্ত হওয়া আরেকটা ব্যাখ্যা হচ্ছে খলিফা শব্দের মানে হচ্ছে যে ব্যক্তি আল্লাহ আল্লাপাকের বিধান অনুযায়ী পৃথিবীতে বিচার ফয়সালা করে সে আল্লাহর খলিফা আমি কি বুঝাতে পারছি আল্লাপাক ফেরেস্তাদেরকে বললেন আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই প্রতিনিধি এবং যে আল্লাহর বিধান দ্বারা বিচার ফয়সালা করে তখন ফেরেস্তারা বলছেন কয়ালু ফেরেশতারা বলছেন এ তা جعل فيها من يفسد فيها ويسفك الدماء ইয়া আপনি কি এমন কোনো সৃষ্টিকে আবার পৃথিবীতে পাঠাতে চান যে পৃথিবীতে গিয়ে ফিতনা ফাসাদ সৃষ্টি করবে अथवा রক্তপাত ঘটাবে ফেরেশতারা এই কথা কিভাবে বলতে পারলো হ্যাঁ জিন জাতির অভিজ্ঞতা আলোক ঠিক আছে তখন আল্লাহ পাক বলেন ইন্নী আলামু মা লা তালামুন দেখো আমি যা জানি তোমরা তা জানো না মানে তারা ফেতনা ফাঁসার সৃষ্টি করতে পারে কিন্তু আমার কিছু মোখলেস বান্দা থাকবে যারা এই পথে পা বাড়াবে না আচ্ছা এবার আল্লাহ রবুল আলমিন আদম আলি ইসলামকে সৃষ্টি করলেন আল্লাহ পাক নিজের হাত দিয়ে আদম আলি ইসলামকে সৃষ্টি করেছেন সুরা সদের মধ্যে আল্লাহ পাক বলেছেন দেখুন মহাবিশ্বের কোন সৃষ্টির ব্যাপারে বলা হয়নি যে হলাক তু বিয়ে দেই আমি নিজ হাতে তাকে সৃষ্টি করেছি শুধুমাত্র আদম আলী ইসলাম আমাদের পিতার ক্ষেত্রে বলা হয়েছে আমি নিজ হাতে তাকে সৃষ্টি করছি কত সম্মান কত ভালোবাসা তাই না এবার আল্লাহ রবুল আলমিন আদম আলী ইসলামকে সমস্ত নাম শিক্ষা দিলেন সমস্ত নাম মানে কি আল্লাপা বলছেন এরপর আমি আদম আলী ইসলামকে মহাবিশ্বের যত জ্ঞান আছে সমস্ত নাম শিক্ষা দিয়ে দিলাম সুফান যেই জ্ঞান ফেরেশতাদেরও ছিল না যেই জ্ঞান ইবলিসেরও ছিল না ইবলিস কিন্তু অনেক জ্ঞানী ছিল অনেক বড় আবেদ ছিল সে দীর্ঘদিন আল্লাহর ইবাদত করেছে কিন্তু এই জ্ঞান কিন্তু তারও ছিল না ফেরেশতাদেরও ছিল না সুম্মা আরদাহুম আলাল মালায়েকা এরপর আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস ইসলামকে কে ফেরেশতাদের সামনে নিয়ে আসলেন উপস্থাপন করলেন মহাবিশ্বের ঘটনা এটা ঘটছে চিন্তা করেন এটা কিন্তু ঘটেছে আগে অতীত এবার সমস্ত ফেরেশতা সামনে আদম আল ইসলামকে নিয়ে আসা হচ্ছে এবার বলা হচ্ছে যে হে ফেরেশতারা তোমরা এই নামগুলো বলে দাও দেখি তোমরা যদি সত্যবাদী হও তো ফেরেশতারা বলছেন ল্যা আইল্যা না আইল লা আই না হে আল্লাহ আপনি আমাদেরকে যা শিখিয়েছেন এর বাইরে তো কোনো জ্ঞান নাই আমাদের তারপর আল্লাহ পাক আদমকে বললেন আলী ইসলাম হে আদম তুমি সব নাম বলে দাও দেখি এরপর আদম আলী ইসলাম সমস্ত নাম একটা একটা করে বলে দিলেন আমাদের পিতা জ্ঞানী ছিলেন নজ্ঞ ছিলেন আর আমরা তার সন্তান হিসেবে জ্ঞানী নজ্ঞ এটা আমাদের শোভা পায় আমাদের পিতা ছিলেন মহাবিশ্বের সবচেয়ে জ্ঞানী সত্তা আল্লাহ রব্লা আলমী তাকে জ্ঞান শিক্ষা দিয়েছেন সমস্ত জ্ঞান তবে তার সমস্ত জ্ঞান আর এই মহাবিশ্বের সমস্ত জ্ঞান আল্লাহর জ্ঞানের তুলনায় কতটুকু জানেন একটা সমুদ্রের মধ্য থেকে এক ফোঁটা পানি উঠালে যেমন হয় পুরো মহাবিশ্বের জ্ঞান আল্লাহর জ্ঞানের সামনে এতটুকু আল্লাপাকের জ্ঞান এত অসীম পুরো মহাসাগরের মধ্য থেকে এক ফোঁটা পানি তুললে ওই যে এক ফোঁটা পানি তুললেন এটা মহাবিশ্বের জ্ঞান আর বাকি সমস্ত পানি এটা আল্লাহ পাকের জ্ঞান ঠিক দুনিয়ার জীবনের এক্সাম্পলটা এমনই একটা সাগরের মধ্যে আঙ্গুল ডুবালে আঙ্গুল উঠালে যতটুকু পানি আঙ্গুলে বেঁধে থাকে এটা দুনিয়া আর পুরো মহাসাগরটাই হচ্ছে কি আেরাজ নবীজি বলছেন একটা মৃত গাধাকে দেখে বলছেন সাহাবিরা তোমরা কি কেউ এই গাধাটাকে এক দীর্হামের বিনিময়ে কিনবে কান কাটা মৃত গোলে আছে এই গাধাটাকে কিনবা এক দিরহাম দিয়ে সাহাবিরা বলছেন মাংনা দিলেও তো কিনবো না ইয়ারসল্লাহ যদি ফ্রিও কেউ দেয় বিনামূল্যে দেয় তাও তো নিবো না তখন নবী সাল্লাহাম বলছেন এটাই হচ্ছে আল্লাহর কাছে দুনিয়ার এক্সাম্পল ওই মৃত গাধা তোমাদের কাছে যতটা না ইম্পর্টেন্ট যতটুকু মূল্য রাখে আল্লাহর কাছে এই দুনিয়া তার চেয়েও কম মূল্য রাখে তো এই দুনিয়াতে তো সব ফয়সালা হবে না আমরা তো হতাশ হয়ে যাই না যে দুনিয়াতে এমন কেন এটা কেন ওইটা কেন দুনিয়া এটারই জায়গা দুনিয়া সবকিছুর কনক্লুশনের জায়গা না সব কিছুর পরিসমাপ্তির জায়গা হচ্ছে কে আমাদের মাঠ ওই দিন যে সফল সে সফল যে ব্যর্থ সে ব্যর্থ দুনিয়ার বাড়ি গাড়ি স্ট্যাটাস চাকরি বাকরি ইজ্জত সম্মান এটা সাফল্য ব্যর্থতার মানদণ্ড নয় চূড়ান্ত মানদণ্ড নয় চূড়ান্ত কি যাকে জাহার নাম থেকে বাঁচানো হবে জান্নাতে হবে পুলসিরাত পার হতে পারবে এই প্রবেশ একমাত্র ব্যক্তি সফল সাফল্যের সংজ্ঞাটা জেনে রাখবেন তাহলে আপনি দুনিয়াতে হতাশ হবেন না ইনশাআল্লাহ এবার কি হল যখন আদম ইসলাম সমস্ত নাম শিক্ষা শিক্ষা দেওয়া সমস্ত নাম বলে দিলেন এখানে নাম মানে কিন্তু খালি নাম নয় জ্ঞান বলে দিলেন তখন আল্লাহ রব্লা আল আমিন বললেন তোমরা সবাই এখন আদমকে সেস দা করো ওয়েস খুলনা লিল মেলা যদু উলিয়া আদম আল্লাফাকে এবার বলছেন আমি সমস্ত মালা এটাকে বললাম তোমরা আদমকে সেষ দা করো ফার্স্ আ সবাই সেষদা করলো ইল্লা ইবলিস ইবলিশ সেষদা করলো না কেন করলে না ইবলিসকে বলা হচ্ছে ইয়া ইবলিস মা মানআকা الا তাসজুদ ইয আমর্তুক তোমাকে কে নিষেধ করলো সেজদা করতে ওই আদমকে যাকে আমি আদেশ করেছি কে নিষেধ করলো তখন আর ইবলিস বলছে খলাকতু মিন নার ওয়া খালাকতাহু মিন তিন আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আর আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমি কিভাবে তাকে সেজদা করতে পারি ইবলিস বলতে চাইলো যে আপনি যে বলছেন আদমকে সেজদা করো আদম তো মাটির তৈরি আমি তো আগুনের তৈরি তাহলে আপনি ভুল বলছেন আগুন কেন মাটির সামনে নত হবে মাটি আগুনের সামনে নত হওয়া উচিত তার কেয়াস হচ্ছে এমন কেয়াস মানে কি কি তার তার এটা এটা হ্যাঁ যুক্তি তার এটা যুক্তি এবং দর্শন যে আমি কেন তাকে শেষ কর আমি তো আগুনের তৈরি আর আদম হচ্ছে মাটির তৈরি তো খলাক্ত হোমিন না আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আল্লাপাক বলছেন সে উদ্ধত হলো এবং অহংকার প্রদর্শন করল আর আল্লাহ পাক অনেক কিছু মাফ করে দেন কিছু কিছু বিষয় পাক মোটেই পছন্দ করেন তার মধ্যে একটা হচ্ছে অহংকার তার মধ্যে একটা হচ্ছে শেখ তার মধ্যে একটা হচ্ছে অন্যের হক নষ্ট করা তার মধ্যে একটা হচ্ছে আদম সন্তানকে হত্যা করা তার মধ্যে একটা হচ্ছে বৃদ্ধ বয়সে ব্যাবিচার করা তার মধ্যে একটা হচ্ছে মুরতাদ হয়ে যাওয়া ওই যে খ্রিস্টান হয়ে যাচ্ছেন না খালি মরেন তারপর বুঝবেন খালি মারাকুল মত আসুক তারপর বুঝবেন আল্লাহ রবুল্লা আলমি বলছেন তার আসুরের মাধ্যমে কেউ যদি সাক্ষ্য দেয় আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই মুহাম্মদ সাল আলী আসালাম শেষ নবী ইসাহনে মারিয়াম আল্লাহর প্রেরিত নবী আল্লাহর পুত্র নন জান্নাত সত্য এবং জাহান্নাম সত্য এই পাঁচটা বিষয় যদি কেউ সাক্ষ্য দেয় ইনশাল্লাহ সে জান্নাতে যাবে তার আমল যেমনই হোক না কেন টাকার বিনিময়ে চাকরির বিনিময়ে সমাজ সেবার নামে আর চিকিৎসার নামে ইমান বিক্রি করে ফেললেন সুভান আল্লাহ সুভান আল্লাহ তোমাদের এই পৃথিবীতে বেঁচে থাকার চাইতে মাটির তলে চলে যাওয়া ভালো আবর্জনার কোনো প্রয়োজন নাই আল্লাহর এই জমিনে এই মুসলিম উম্মার আবর্জনার কোনো প্রয়োজন নাই এই মুসলিম উম্মার ইমানদার সাহসী তরুণ প্রজন্মের দরকার কবুল করুন আমিন কি হলো করলো না সে উদ্ধত এবং অহংকার প্রদর্শন এবার পাক জিজ্ঞাসা করলেন কেন করলে না কেন করলে না সে বলল যে আগুন দিয়ে সৃষ্টি করেছেন আমাকে তাকে সৃষ্টি করেছেন আপনি মাটি দিয়ে সো আপনি ভুল আমি সঠিক আমি কেন তাকে চেষ্টা আল্লাহ পাক তখন আর তার প্রতি রহম করলেন না আল্লাহাক তখন তাকে বলছেন ফখরু জুমিন হা এখান থেকে বেরো আল্লাপাক যেমন রহিম আর ঠিক তেমনি কঠিন শাস্তি তাও বটে আল্লাপাক শুধু দিবেন না দেবেন অপদস্থ হয়ে লাঞ্ছিত হয়ে এখান থেকে বের হয়ে যাও এখানে অহংকার করার অধিকার তোমাকে দেয়া হয় না এখান থেকে বের হয়ে যাও এবার ইবলিস বের হয়ে যাচ্ছে বের হয়ে যাওয়ার সময় ইবলিস বলছে রব্বি কি বলছে রব্বি দেখেন ইবলিস আল্লাহকে বলছে রব্বি মানে ইবলিস আস্তিক ইবলিস কি আস্তিক ইবলিস আল্লাহ বিশ্বাস করে ইবলিস বলছে রব্বি হে আমার রব আনজিরনি ইলা ইয়াউমি ইউবাআসুন আমাকে কিয়ামত দিবস পর্যন্ত অবকাশ দেন আমাকে তো বের করে দিচ্ছেন ঠিক আছে আমাকে কিয়ামত দিবস পর্যন্ত অবকাশ দেন শব্দ চয়ন হচ্ছে রব্বি হে আমার রব মানে ইবলিস কিন্তু নাস্তিক না তাহলে এখন যারা এই যে এথিজমে বিশ্বাস করছেন আসলে এরা কেউ নাস্তিক না এরা ইসলাম বিদ্বেষী কখনো দেখবেন না তাদেরকে অন্য ধর্মের কোনো বিষয় নিয়ে কটু মন্তব্য করছে প্রশ্ন উত্থাপন করছে এমনটা খুব কমই দেখবেন এটা যত মাথা ব্যথা ইসলাম নিয়ে এখানে দেখেন ইবলিসের কথা বলছি ইবলিস কিন্তু আস্তিক ইবলিস কি বলছে রব্বি আনজিরনি ইলাইয়াউমিউবাসুন হে আমার রব ইবলিস জানে যে আল্লাহ তার রব ওই যে সুরা হাসরের শেষের দিকে পড়ে দেখবেন ইবলিস বলে অফফুর তোমরা কুফুরি করো তারপরে মানুষ যখন কুফুরি করে সে বলে আমি আল আমি আল্লাহকে ভয় করি যে জগৎ সমুহের প্রতিভা শয়তানকে মানুষকে জিজ্ঞাসা করবে জাহান্নামীরা এ তুমি আমাদেরকে পথভষ্ট করেছে শয়তান বলবে আমি কিচ্ছু করি নাই আমি তোমাদেরকে কোনো কাজে ফোর্স করি নাই আমি শুধু তোমাদেরকে ওয়াস্তা দিয়েছি তোমরা নিজেরাই কাজ করছো ফলে চাইলু উমু উ নিউ আইলু ইব্রাহিম করে দেখেন শয়তান বলবে তোমরা আমাকে লানত করো না নিজেদেরকেই লানত করো আমি তো তোমাদেরকে বাধ্য করে কাজ করাই নাই তোমরা নিজেরাই করেছ এই কাজ আসুন সামনে যাই এবার আল্লাপাক যখন ইবলিসকে বের করে দিলেন সে বলছে আমাকে কেয়ামত পর্যন্ত অবকাশ দিন কেয়ামত পর্যন্ত অবকাশ নিয়ে ইবলিস কি করবে উত্তর ইবলিস বলছে ফাবিমা আগুয়াই ইটানি হে আল্লাহ যে কারণে বা যে আদমের কারণে আপনি আমাকে এখান থেকে বের করে দিলেন লা রহুদেন আলহুম শী আমি সে আদম সন্তানের সরল পথে ওত পেতে বসে থাকব শয়তানের কথা কি মনে থাকবে যুবক ভাইরা শয়তানের চ্যালেঞ্জ কি আমি আদম সন্তানের সরল পথে ওত পেতে বসে থাকব মানে আমার আপনার সবার পথে সে ওত পেতে বসে আছে এটা যদি মাথায় থাকে তাহলে জীবনে চলা সহজ হয় না আচ্ছা আর কি করব সুম্মা এন আতিয়ন্নাম মিন বাইনি আইদিহিম শুধু বসেই থাকব না আমি আসব তাদের সামন থেকে ওয়া খালফিহিম তাদের পিছন থেকে ওয়া আন আইমানিহিম তাদের ডান দিক থেকে ওয়া আন ইলিহিম তাদের বাম দিক থেকে ওয়া লা তাজিদু আকছারহুম শাকিরিন হে আল্লাহ আপনি বেশিরভাগ আদম সন্তানকে শুকরগুজার পাবেন না কার কথা শয়তানের এই কথাটা কি সত্য না এখন বেশিরভাগ লোক নামাজ পড়ে না পড়ে না পড়ে বেশিরভাগ মুসলিমের দাড়ি আছে না নাই বেশিরভাগ মুসলিম সুদ খায় না খায় না এখন বেশিরভাগ তরুণ প্রজন্মের জেনায় আছে না নাই পর্নোগ্রাফি সবাই দেখে না দেখে না অন্য সম্পদ আত্মসাৎ মানুষ করছে না দুর্নীতি করছে না ঘুষ খাচ্ছে না ইসলামের বিধান একশো পার্সেন্ট পালন করে কত পার্সেন্ট মানুষ খুব কম আচ্ছা বাদ দেন এত বড় বড় কথা শুধু কোরআনুল ক্যারিম তেলাওয়াত করতে পারে কতজন মানুষ বলি না আমরা নব্বই ভাগ মুসলিমের বাংলাদেশ তো নব্বই ভাগ মুসলিমের বাংলাদেশে কত ভাগ মুসলিম কোরআন তেলাওয়াত করতে পারে একটা সুমারি করে দেখেন কোরআন শুমারি এটা কোরআন শুমারি করে দেখেন যে কত পার্সেন্ট মুসলিম শুদ্ধ করে কোরআন পড়তে পারে যারা পড়তে জানে তাদেরও পরা যে কত ভুল আছে আলে মুলামের কাছে গেলে বুঝতে পারবেন আরে ভুলের কারণে যে অর্থ কত পরিবর্তন হচ্ছে আপনি তো জানেনই শয়তান আপনি বেশিরভাগকে সুকুর গুজার পাবেন তো কথা সত্য না মিঠা দেখেন ও কিন্তু তার মিশনের মধ্যে ঠিকই আছে কথা যে সত্য তার প্রমাণ সহি হারিস যেটা চারবার